বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেন একটি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে আজকের হাইওয়ে রোডের উপরে, ঠিক আছে? মানে স্পিড অনেক রোড, 220 110-এ চলে সেরকম একটা রোডে। এই দেখেন, ঠিক আছে, রোডে অ্যাক্সিডেন্ট হয়েছে গাড়িটা। এইমাত্র আমি যে নামাজ পড়ি যে মসজিদ, ওই মসজিদের সাইডেই এনে রাখছে, ঠিক আছে? তাই দেখেন, ভিডিও অবশ্যই করা যায় না এগুলো, তারপরও দেখেন অবস্থা, কি অবস্থা। সৌদি আরবে অনেক স্পিডে গাড়ি চলে, প্লিজ আপনারা সবাই গাড়ি দেখে শুনে চালায়েন। জায়গায় জায়গায় ক্যামেরা আছে, সেগুলো দেখেন। আর কি অবস্থায় দেখেন গাড়ির, গাড়ি ভাঙ্গিয়ে চুরিয়ে, মানে যে কজন ভিতরে ছিল আমি অবশ্যই দেখিনি দুর্ঘটনাটা, মনে হয় সবাই মারা গেছে আমার মনে হয় এটি, ঠিক আছে? দেখছেন গাড়ির অবস্থা কি, কিছুই নাই, গাড়ি ভাঙ্গিয়ে চুরিয়ে একটা অবস্থা, ক্র্যাশিং, মানে খুবই একটা জটিলতা অবস্থা। আল্লাহ জানে কার মার কোল খালি হয়েছে। তা আপনারা যারা গাড়ি চালান, আমার ভিডিও করার উদ্দেশ্য আছে আপনারা যারা গাড়ি চালান তারা অনেক সাবধানতা অবলম্বন করে গাড়ি চালাবেন। সবার প্রতি অনুরোধ থাকলো, সেইটা আর কিছু নয়। যে গাড়িটা যে সামনের সাইডে, এটা হচ্ছে সামনের সাইডে, এই দেখেন এক সাইড ভালো আছে, এক সাইড কিন্তু ভালো আছে, আর এক সাইড একেবারে খারাপ হয়ে গেছে। এই যে হচ্ছে সামনের সাইড, ঠিক আছে, এটা হচ্ছে সামনের সাইড, আর পিছনে সরে ওইটা হচ্ছে অন্য সাইড। দেখছেন এর অবস্থা, এই কালা কালা দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে ঘষে সব কালার উঠে গেছে। এই যে, ঠিক আছে, পিছনের সাইড দেখছেন, পিছনের সাইড ভালো আছে, আর সামনের সাইডের অবস্থা দেখেন কি অবস্থা, কিছু আছে? কিছুই না, কি অবস্থা। আরে আল্লাহ, আল্লাহ যে মারা গেছে তারে তুমি জান্নাতুল ফেরদাউস দান করো ইয়া রাব্বুল আলামিন। কি অবস্থা, আরে বাবা রে বাবা, তার কিছুই নাই। তার কিছুই নাই। তার মানে কয়জন মারা গেছে তা ওর আল্লাহ জানে। উপরের গ্লাস, সামনের, ভিতরের দরজা, মানে যে দরজা খোলে আর লাগায়, সামনেরটাও পিছনেরটাও ভাঙিয়ে চুরি ভিতরে ঢুকাই দিয়ে দিচ্ছে। আল্লাহ সবাইরে হেদায়েত দান করুক, সবাই আল্লাহ বেহেশত নসিব করে দান করুক। আর যারা গাড়ি চালান সৌদি আরবের, সবাইরে সাবধানতা অবলম্বন করবেন প্লিজ, বিশেষ করে গাড়ি অ্যাক্সিডেন্ট হইলে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, ঠিক আছে, কোনো মাফ হয় না কিন্তু।
কি অবস্থা দেখছেন? সবাই ভালো থাকেন, আর প্লিজ আমার ভিডিওটা সবাই দেখবেন, লাইক শেয়ার করবেন। এইটাই আমার পাশেই বড় একটা রোড আছে, এটা এক্সিট 18 সানাইয়া দায়রি। আমরা হচ্ছে সৌদি আরব রিয়াদ, এর এই পাশে সিমেন্ট ফ্যাক্টরি আছে বড়, ওর পাশেই আর কি আমরা থাকি। ওইখানে অনেক হাইওয়ে রোড আছে, ঠিক আছে, সেই রোডে অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই ওর পাশে এনে গাড়িটা রাখছে। আমি কেবলমাত্র দেখে আর কি ভিডিও বানালাম, আমি এর আগে অবশ্যই দেখি নাই। প্লিজ আপনারা সবাই দেখবেন আর লাইক শেয়ার করবেন। দেখছেন এই যে অবস্থা কি, ঠিক আছে, এটাই হচ্ছে অবস্থা। খুবই দুঃখজনক ব্যাপার, খুবই দুঃখজনক ব্যাপার। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।